অবশেষে ১৫ অক্টোবর সই হতে যাচ্ছে ঐতিহাসিক জুলাই সনদ। দলগুলোর মতবিরোধের পরও ব্যর্থতা দেখছে না সরকার। আওয়ামী লীগের ভোট ব্যাংক ঘিরে সাধারণ মানুষের নতুন সমীকরণ, একক কারো বাক্সে পড়বে না বলছেন বিশ্লেষকরা। রাজধানীর সড়ক আর ফুটপাতে অবৈধ দোকানের রাজত্ব, মিরপুর-১০ নম্বরে দৈনিক কোটি টাকার চাঁদাবাজি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ১৩০টি সিসি ক্যামেরার বেশিরভাগই অচল, চাকসু নির্বাচন ঘিরে নিরাপত্তার শঙ্কা। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ ইসরায়েলি মন্ত্রিসভায় অনুমোদন, ২৪ ঘন্টার মধ্যে বন্ধ হতে যাচ্ছে আগ্রাসন। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবর শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ১৫ অক্টোবর সই হতে যাচ্ছে ঐতিহাসিক জুলাই সনদ। বিকেলে ঐকমত্য কমিশনের সভায় নেওয়া হয় এই সিদ্ধান্ত। তবে দীর্ঘ ৮ মাস সংলাপ করে চূড়ান্ত সমাধান টানতে না পারলেও নিজেদের ব্যর্থ মনে করছে না সরকার। আর বিশেষজ্ঞের মতে নির্বাচনের আগে গণভোট এবং জাতীয় নির্বাচন ও গণভোট তৈরি করতে পারে জটিলতা। আদ্দিন সজীবের রিপোর্ট।
করে এক জায়গায় পৌঁছতে পারবো।
জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার আলোকে রাষ্ট্র সংস্কারে ৮ মাস ধরে চলে জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ।
করিয়ে দিচ্ছি যে 3টা 24-এর মধ্যে
কিন্তু যে রাজনৈতিক দলগুলোকে রাজি করাতে এত দীর্ঘ আলোচনা, শেষ দিনেও একমতে পৌঁছাতে পারেনি তারা। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে সম্মত হলেও দিনক্ষণ নিয়ে একমত নয় দলগুলো। জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় বিএনপি সহ কিছু দল, আর জামাত, এনসিপি সহ কয়েকটি দল নির্বাচনের আগেই গণভোটের পক্ষে।
ঐকমত্যের জায়গায় পৌঁছতে পারবো।
ব্যাপক আলোচনা ও বিশেষজ্ঞদের মতামত নেয়ার পরেও চূড়ান্ত সমাধানে পৌঁছাতে না পারা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া নানা মহলে।
আমি মনে করি যে ইউনূস সরকারের এটাই বেস্ট অ্যাচিভমেন্ট। ব্যর্থ তখনই হবে যদি আপনি একজনের হাতে দায়িত্ব ছেড়ে দেন। বাস্তবায়নের দায়িত্বটা সবার। বিএনপি, জামাত, বাংলাদেশের ৪৯টা রাজনৈতিক দল, হ্যাঁ, বাংলাদেশের সুশীল সমাজ, প্রতিটা নাগরিক, হ্যাঁ, কে আপনি সাথে নিতে হবে।
তবে এই রাষ্ট্রবিজ্ঞানী বলছেন, একই সাথে গণভোট ও নির্বাচনের ব্যবস্থাপনা কতটা পেরে উঠবে নির্বাচন কমিশন, তা নিয়ে সন্দেহ আছে।
কিছু ঝামেলা তো হতেই পারে। এই একটা নতুনভাবে একটা কাজ আপনি করতে যাচ্ছেন, আবার বাংলাদেশে একই সাথে এরকম নির্বাচন করার অভিজ্ঞতা তো নাই, কিছু তো প্রবলেম হবে। কিন্তু সেটাকে আগে সিদ্ধান্ত হোক, সিদ্ধান্ত হলে তো সেটা মানে কি কি চ্যালেঞ্জ আসতে পারে এগুলো নিয়ে তো আলোচনা করা সম্ভব।
এদিকে সংলাপকে ব্যর্থ বলতে রাজি নয় সরকার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার জানান, বিশেষজ্ঞদের পরামর্শ ও দলগুলোর মতামত সমন্বয় করে পরের সপ্তাহেই সুপারিশ দেবে ঐকমত্য কমিশন।
জাতীয় সনদ এটাই সবচাইতে বড় অর্জন। এখন প্রশ্ন হতে পারে এর মধ্যে কি আছে। এখানে নির্বাচিত কিংবা অনির্বাচিত কোনো সরকার বা কোনো প্রধানমন্ত্রী যাতে স্বৈরশাসক বা ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে, সেটার জন্য যত ধরনের প্রোটেকশন বা রক্ষা কবচ তৈরি করার সুযোগ আছে তার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে।
জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে তা চূড়ান্ত না হলেও স্বাক্ষর হতে যাচ্ছে আসছে ১৫ অক্টোবর। বৃহস্পতিবার বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। জানানো হয়, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক এই স্বাক্ষর অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Addin Sajib, Channel 24, Dhaka.
এদিকে ঐকমত্যের বাইরে কিছু করার সুযোগ দেখছে না বিএনপি। একমত হওয়া বিষয়গুলো নিয়েই এগিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জানান, যারা বিএনপির সাথে আগে জোটে ছিল তারা চাইলে আলাদা প্রার্থী দিতেই পারেন, কারো ওপর কর্তৃত্ব করার কিছু নেই।
দায়িত্ব নেয়ার পর বিএনপির সাথে প্রথমবার বৈঠকে বসলেন বাংলাদেশে নিযুক্ত জার্মানির নতুন রাষ্ট্রদূত রুডিগার লোটজ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সেখানে ছিলেন দলের সিনিয়র নেতারা। বৈঠকে আগামীতে বাংলাদেশের সম্পর্ক, ব্যবসা বাণিজ্য ও সমসাময়িক নানা দিক নিয়ে আলোচনা হয় তাদের। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সংস্কৃতি, তারপরে বিশেষ করে যে আমাদের দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য
বলেন, প্রতিটি দলের নিজস্ব অধিকার আছে। যারা বিএনপির সাথে আগে জোটে ছিল তারা চাইলে আলাদাভাবে প্রার্থী দিতেই পারে, আবার জোটেও থাকতে পারে।
খুব সহজ ব্যাপার তো। এখন কোন দল যদি তারা নিজস্ব ক্যান্ডিডেট দিতে চায়, এটা আমরা এতদিন গণতন্ত্রের কথা বলে আসছি, এখন সবার তো অধিকার আছে, তাই না? সবার অধিকার আছে। তারা যদি ক্যান্ডিডেট কোনো জায়গায় দিতে চায় সেটা তাদের অধিকার আছে, সেটা নিয়ে তো আমাদের আলোচনার কিছু নাই।
জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যতটুকু ঐকমত্য হয়েছে তার বাইরে যাওয়ার সুযোগ নেই বলেও মনে করেন আমির খসরু।
যদি আমাদের সাথে একসাথে মিলেও দিতে পারে। উদ্দেশ্য হলো জোর দিচ্ছি আমরা একটা বিষয়ের স্কিল ডেভেলপমেন্ট। আমাদেরকে তো বাংলাদেশের জনগণ কোনো দায়িত্ব দেয় নাই যে বাংলাদেশকে আগামী বাংলাদেশ কীরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে, এই দায়িত্ব কোনো দলকে বাংলাদেশের মানুষ দেয় নাই। যেখানে ঐক্যমত হবে অতটুকু ঠিক আছে, না হলে আপনি জনগণের কাছে যান না, আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন, আপনি যাই চান তা নিয়ে আসেন।
রাষ্ট্রদূতরা কার সাথে কোথায় বৈঠক করবে তা নিয়ে বিএনপির মাথা ব্যথা নেই বলেও জানান দলটির এই সিনিয়র নেতা।
কূটনীতিবিদ কার বাসায় সব এটা করছে তাদের নিজস্ব বিষয়, এটা নিয়ে BNP.
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
এবারের নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা কার দিকে ফিরবে সেই হিসাব নিকাশ চলছে সমকালীন রাজনীতিতে। সাধারণ মানুষ মনে করছেন গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নৌকার ভোটের সরল সমীকরণটা আগের মতো খাটবে না। আর নির্বাচনের বিশ্লেষকের মতে শেখ হাসিনার রেখে যাওয়া ভোট ব্যাংক ভাগ হতে পারে কয়েকটি মেরুতে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
দুইবার আমি তিনবার ভোট দিছি, আর তিনবার আমি ভোট দিতে পারি নাই। যে 15 বছরের মধ্যে আমি ভোট দিতে পারিনি, সস্তা ভোট দিতে পারি নাই। তো এরা জোর করে ভোট কেন্দ্রের মধ্যে ভোট দিতে গেলে সব আমাকে বলে যে আপনার ভোট হয়ে গেছে। তো আসলে যদি এরকমের হয় তো আমরা কিভাবে ভোট দিব? না, আমি চাই না আওয়ামী লীগ আসতে।
এই রিকশা চালকের মতো যারা বিগত তিনটি একপাক্ষিক নির্বাচনে স্বাধীনভাবে ভোট দিতে পারেননি, এবারের নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের আলোচনা তাদের কাছে ক্ষোভের।
এত বছর ধরে একা একা নির্বাচন করে আসছে, সেটা যদি গ্রহণযোগ্য হইতে পারে বাংলাদেশে, তাহলে ওদের না থাকাতেও এটাও গ্রহণযোগ্য হওয়ার কথা। কারণ এখানে সব দল আছে, শুধু ওরাই নেই, তাহলে এটাকেও ফেয়ার বলা যায়।
একটা ফেয়ার ইলেকশন হতে গেলে সবগুলি দলের অংশগ্রহণ করা দরকার, নাহলে এটা একটা ফেয়ার ইলেকশন হয় না। বাট এখন একটা দল যদি সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকে, সেই ক্ষেত্রে ওই দলের বৈধতা, ভ্যালিডিটি আমি দেখি না কোনো অংশে।
২৪-এর ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় তলিয়ে গেছে প্রতাপশালী দলটির ইমেজ। শুধু ভেসে আছে নৌকার একটি বড় ভোট ব্যাংক। আসছে নির্বাচনে তারা কোন পারে ভিড়বে সেই প্রশ্নে আছে মিশ্র প্রতিক্রিয়া।
আওয়ামী লীগের ভিতর তো সবাই আর কি তো না, অনেক ভালো লোকও আছে মোটামুটি। এই জন্য আওয়ামী লীগও নির্বাচন করা দরকার এবং যাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে তাদেরকে নির্বাচন থেকে বহিষ্কার।
মানুষ তো আওয়ামী লীগকে এখন ফ্যাসিস্ট হিসাবে স্বীকার করে নিয়েছে বা তাদের ফ্যাসিস্ট হিসাবে তাদেরকে হচ্ছে একটা দোষে তাদেরকে অভিযুক্ত করেছে। সেই অভিযোগ থেকে তাদের আসলে মুক্ত হওয়া উচিত।
সব দলের অংশগ্রহণে আগামী নির্বাচনকে গ্রহণযোগ্য করার যে চিরচেনা পাটিগণিত, তাতে আওয়ামী লীগকে যোগ করার পক্ষে কোনো কোনো মহল। কিন্তু জুলাই গণহত্যার অমীমাংসিত অঙ্কটা অত সরলভাবে দেখছে না শহীদ পরিবারগুলো।
যদি আওয়ামী লীগ এবারের নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এটা সব থেকে বড় বেইমানি হবে এই শহীদ পরিবারদের সাথে এবং এই 20,000-এর অধিক যে আহত পরিবার রয়েছে তাদের সাথে।
নিবন্ধন ও প্রতীক স্থগিত থাকায় আগামী নির্বাচনে আওয়ামী লীগের দাঁড়ানোর সুযোগ নেই বললেই চলে।
দেয়, কিন্তু বদলতে চাইছে ব্যক্তিকে দেখে ভোট দেওয়াটাই।
বিশ্লেষক বলছেন, সেক্ষেত্রে ভোটের মাঠে বড় নিয়ামক হয়ে উঠতে পারে তাদের ভোটাররা।
এবং আওয়ামী লীগের ভোটটা আমার মনে হচ্ছে ভাগ হয়ে যাবে, একদম এককভাবে যে কোনো দল পাবে এরকম মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে এখন ব্যক্তি যে গুরুত্বপূর্ণ, এটা সবাই এখন বুঝছে যে সৎ ব্যক্তি এবং করবে মানুষের জন্য এরকম ব্যক্তিকে পছন্দ করা, এই একটা। আর রাজনৈতিক দলগুলো কেমন ধরনের ব্যক্তিদের মনোনয়ন দেবে এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু।
গণহত্যার বিচারের বাস্তবতায় দল হিসেবে আওয়ামী লীগের নির্বাচনী ভবিষ্যৎ ঝুঁকির মুখে আছে বটে, তবে এদেশের রাজনীতিতে আবার শেষ কথা বলেও কিছু নেই। তাই নৌকার ভোট ব্যাংক কাছে টানতে যে হিসেব নিকেশ শুরু হয়েছে, তাতে গণমানুষের ভাবনা কতটা গুরুত্ব পায় তা ক্রমে স্পষ্ট হবে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসার সাথে। Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
শাপলা প্রতীক না দিলে নিবন্ধন মানবে না বলে জানিয়েছেন এনসিপি নেতারা। প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা শেষে পছন্দের প্রতীক পেতে প্রয়োজনে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। অভিযোগ করেন, অদৃশ্য শক্তি আর অসৎ উদ্দেশ্যের কারণে এনসিপিকে শাপলা প্রতীক দেয়া হচ্ছে না।
প্রতীক ও প্রবাসী ভোটার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে বৃহস্পতিবার বিকেলে নির্বাচন কমিশনে আসে এনসিপির প্রতিনিধি দল। প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা করেন প্রায় 2 ঘণ্টা। প্রতীক নিয়ে কমিশনের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানান এনসিপি নেতারা। দাবি করেন, শাপলার প্রতীক পেতে আইনি বা রাজনৈতিক কোনো বাধা নেই। অদৃশ্য শক্তির কারণেই শাপলার প্রতীক দেয়া হচ্ছে না এনসিপিকে, এমন অভিযোগ করেন দলটির নেতারা।
ওনারা এই পর্যন্ত কোনো ব্যাখ্যা দিতে পারেন নাই। যেহেতু ব্যাখ্যা দিতে পারেন নাই, আমরা এখন প্রতীক প্রশ্নে নেই। আমরা মনে করছি যে প্রতীক প্রশ্নে তারা অন্য কোনো কিছু প্রভাব বা শক্তি তাদের উপর বিরাজ করছে, অথবা প্রতীক প্রশ্নকে রেখে অন্য কোনো নির্বাচন কেন্দ্রিক তারা নতুন কোনো ষড়যন্ত্র করছে।
এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার চ্যানেল 24কে জানান, শাপলার প্রতীক না পেলে আদালতে যাবেন তারা।
শাপলা প্রতীকের ক্ষেত্রে ইসির কিন্তু তাদের এই পজিশনটা যে সাংবিধানিক বা আইনি ভিত্তিটা কি, এটা তারা বলছে না। ফলে আমরাও এটা ছাড়বো না এবং আমরা এটা পলিটিক্যালি এটার ক্ষেত্রে এটার জন্য মুভ করব। প্রয়োজনে এটার জন্য আইনের দ্বারস্থ হতে হলে আমরা হব।
এছাড়া নির্বাচনের দিন যাদের বয়স 18 হবে তাদেরও ভোট দান নিশ্চিতের দাবি এনসিপির। Ashekin Prince, Channel 24, Dhaka.
July গণহত্যায় প্রথমবার ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন কোনো উপদেষ্টা। স্টার উইটনেস হিসেবে চানখারপুল মামলায় সাক্ষ্য দেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানান, আন্দোলনের সময় ইনজেকশন দিয়ে অজ্ঞান করে তাকে নেওয়া হয়েছিল আয়নাঘরে। এদিকে গুমের মামলায় ৩০ জনের গ্রেপ্তারি পরোয়ানা পাঠানো হয়েছে আইজিপি সহ সরকারি ১২ দপ্তরের প্রধানের কাছে।
সারা দেশের মুক্তিকামী জনতাকে।
জুলাই আন্দোলনে মাঠ পর্যায়ে অন্যতম মুখ্য সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ৪ আগস্ট ঢাকা অভিমুখে লং মার্চের ঘোষণা দেন তিনি। তবে ৫ আগস্টের পর শপথ নেন উপদেষ্টা হিসেবে।
সেই তিনিই এবার সাক্ষ্য দিতে এলেন জুলাই আন্দোলনে গণহত্যার বিচার নিশ্চিতে। জানান, জুলাইয়ের সেই সময়টায় তাকে তুলে নিয়ে ইনজেকশন দিয়ে অজ্ঞান করা হয়, এরপর ফেলে রাখা হয় আয়নাঘরে। এ সময় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সহ দায়ীদের বিচার চান তিনি।
আমাকে প্রথমত একটা ভিডিও বার্তা দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয় আন্দোলন প্রত্যাহার পূর্বক। সেটা দিতে সে সময় রাজি না হয় পরবর্তীতে আমাকে ইনজেকশন পুশ করে অজ্ঞান করে রাখা হয়। পরবর্তীতে যখন গণস্বাস্থ্য নগর হাসপাতালে আমি ব্লাড টেস্ট করি তখন ডাক্তাররা নিশ্চিত করেন যে প্যাথেডিন পুশ করা হয়েছিল এবং সে সময়টা অজ্ঞান করে রাখা হয়েছিল। পরবর্তীতে
এই উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের আমলে গুমের ঘটনায় ৩০ আসামির বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তা বিচার ব্যবস্থায় একটি মাইল ফলক।
গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা আমি মনে করি এই সরকার সহ পুরো বিচার ব্যবস্থার একটা বিজয় হিসেবে আমি মনে করি এবং সামনের সময়ে আমি চাই এই যে গ্রেফতারি পরোয়ানা সহ যেই প্রসিজার এটা যথাযথভাবে চলমান থাকবে এবং কোনো স্থান থেকেই অপরাধীদেরকে বাঁচানোর জন্য কিংবা শেল্টার দেওয়ার জন্য কোনো ধরনের প্রচেষ্টা বা কোনো ধরনের অপচেষ্টা করা হবে না।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনা সহ ডিজিএফআই এর সাবেক ৫ প্রধানের বিরুদ্ধে হওয়া গ্রেফতারি পরোয়ানা পাঠানো হয়েছে আইজিপি সহ ১২টি দপ্তরে।
যথাযথ কর্তৃপক্ষের কাছে সেই গ্রেফতারি পরোয়ানা ট্রাইব্যুনালের পক্ষ থেকে পৌঁছানো হয়েছে। বিশেষ করে আইজিপি মহোদয়ের কাছে এই গ্রেফতারি পরোয়ানা পাঠানো হয়েছে এবং এখানে যে সকল আর্ম ফোর্সের অফিসাররা বা রিটায়ার্ডরা আছেন, সংশ্লিষ্ট অফিসারের কাছে এই সকল গ্রেফতারি পরোয়ানা ট্রাইব্যুনালের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়েছে।
আগামী ১৬ অক্টোবর আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যায় ফের সাক্ষ্য দেবেন। এটি দ্বিতীয় কোনো মামলা যেটির সাক্ষ্য গ্রহণ শেষ পর্যায়ে। Masudur Rahman, Channel 24, Dhaka.
সংসদে উচ্চকক্ষ হলে আসবে ক্ষমতার ভারসাম্য, কমবে সংখ্যাগরিষ্ঠ দলের একক কর্তৃত্ব, রোধ করা যাবে নিরঙ্কুশ ক্ষমতার অপব্যবহার। সিপিডির জাতীয় সংলাপে এমন মত বিশ্লেষকদের। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তোলেন কিছু কিছু রাজনীতিবিদ।
প্রস্তাবিত উচ্চকক্ষ কি পারবে জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহিতা নিশ্চিত করতে? এমন শিরোনামে এই জাতীয় সংলাপের আয়োজন করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি।
আমরা এক্সিকিউটিভ যে রেসপন্সিবিলিটি ফাংশনগুলো রয়েছে সেগুলোকে আরো বেশি ট্রান্সপারেন্ট করা, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
যেখানে আলোচকরা বলেন, আইন প্রণয়নে ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দিয়ে তা সংশোধনের জন্য নিম্নকক্ষে ফেরত পাঠালে আরও কার্যকর হবে সংসদ। সেই সাথে ক্ষমতার অপব্যবহার রোধে উচ্চকক্ষ ছাঁকনির ভূমিকা রাখতে পারে বলেও মনে করেন বক্তারা।
সংসদে যে বিল উত্থাপনের যে কাজটি, প্রাইভেট বিল তোলার যে সুযোগটি, এই প্রসেসটাকে আরো বেশি উন্মুক্ত করা, প্রসিডিউরাল ব্যারিয়ারগুলোকে দূর করা, যাতে প্রাইভেট এমপিরা সরকারি বিলের পাশাপাশি নিজেরাও যাতে বিল উত্থাপন করতে পারেন সে সুযোগটি করে দেওয়া।
Transparency and accountability. We see the importance of responses to parliamentary scrutiny, for example, in reply to committee reports, or the establishment of dashboards that show progress against legislative and policy commitments.
বক্তাদের মতে, সরকারের ওপর নৈতিক চাপ ধরে রাখতে জাতীয় বিষয়গুলোতে প্রয়োজন অন্তর্ভুক্তিমূলক আলোচনা। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলেন কিছু কিছু রাজনীতিবিদ।
অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করার লক্ষ্য হলো এই দানবীয় ব্যবস্থা, স্বৈরাচারী ব্যবস্থার অবসান ঘটানো। অবসান না ঘটালেও অন্তত ওই যে কিছু চেকস অ্যান্ড ব্যালেন্স, ক্ষমতার ডিভাইড অ্যান্ড ডিফিউজ পাওয়ার, সেটার মাধ্যমেই কিন্তু আমরা ওই দায়বদ্ধতা সৃষ্টি করতে পারি আর এই দানব সৃষ্টি হওয়া আমরা বন্ধ করতে পারি।
একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গা তৈরি করা যায়, তারই একটা স্বরূপ আমরা উচ্চকক্ষে পাব যদি সেই উচ্চকক্ষ পিআর এর ভিত্তিতে প্রতিনিধিত্ব নির্বাচিত হয়।
আমরা এটা বাংলাদেশে এখন প্রয়োজন মনে করি না, সুতরাং এর গঠন প্রক্রিয়া অন্যটার মধ্যে আমরা আলোচনায় নাই। কিন্তু এই যে এতগুলো পড়লাম, আপনারা এখানে সব দল, কোন কোন দল কোন মত, ঐক্যবদ্ধ হয়ে কোনো মত কিন্তু নাই। তাহলে আমরা যেটা নিয়ে আলোচনা করছি বা যেটা ওনারা প্রস্তাবিত জায়গায় যাচ্ছে, তাতে ঐক্যমত্যের চেহারা হচ্ছে এরকম।
আলোচকদের মতে, উচ্চকক্ষের সাফল্য নির্ভর করবে এর গঠন, ক্ষমতা, সংসদের সামগ্রিক কার্যকারিতা বৃদ্ধি ও প্রয়োজনীয় সংস্কারের ওপর। Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
নাগরিকদের হাতে ব্যক্তিগত তথ্যের মালিকানা রেখে উপদেষ্টা পরিষদে অনুমোদিত হল ব্যক্তিগত সুরক্ষা অধ্যাদেশ 2025। একই সাথে 2018 ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে শাস্তিপ্রাপ্তদের অব্যাহতি দিয়ে পাশ হয়েছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ। এদিন ইসলামী ধারার ৫ ব্যাংককে একীভূত করে নতুন একটি শরিয়া ব্যাংক করার সিদ্ধান্ত হয়।
উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ হল ব্যক্তিগত সুরক্ষা অধ্যাদেশ ২০২৫, যেখানে সর্বমোট ৫৭টি ধারায় এনআইডি, পাসপোর্ট সহ সকল ক্ষেত্রেই ব্যক্তিগত তথ্যের স্বত্বাধিকারী করা হয়েছে নাগরিকদের,
ডেটার উপরে সরকারের আধিপত্যটা প্রাধান্য ছিল। নতুন আইনে আমরা বলেছি ডেটার উপরে ব্যক্তি নাগরিকের যে ওনারশিপ সেটার প্রাধান্যতা বিস্তৃত পাবে।
যা বিনিময় হবে জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে। এর ক্ষেত্রে ব্যবহৃত সফটওয়্যার নিয়ন্ত্রিত হবে কেন্দ্রীয়ভাবে।
আমরা সমন্বয়ের জন্য ক্যাবিনেট ডিভিশন, স্থানীয় সরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা উল্লেখ করেছি। কর্তৃপক্ষকে একটা হাই পাওয়ার বডি হিসাবে দেওয়ার জন্য আমরা
এদিন ২০১৮-র ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে শাস্তিপ্রাপ্তদের অব্যাহতির জন্য সংশোধনী সহ অনুমোদন দেওয়া হয়েছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, এখন পর্যন্ত নিপীড়নমূলক সেই আইনের দায়েরকৃত ৪,৫০০ মামলা খারিজ হয়েছে, মুক্তি পেয়েছেন ৯৫% মানুষ।
যারা সাজা ভোগ করে ফেলেছেন বা করছেন তাদের ক্ষেত্রে কি হবে, আমরা এই সংশোধনীতে তাদেরকেও দায় মুক্তি দিয়েছি। ক্ষতিপূরণ সাইবার সুরক্ষা অধ্যাদেশের ৩০ ধারায় ক্ষতিপূরণের ব্যবস্থা আছে, তাহলে সেক্ষেত্রে আদালতের আশ্রয় চাইতে হবে।
এদিকে আমানত সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ অনুমোদনের কথা জানিয়ে প্রেস সচিব বলেন, উপদেষ্টা পরিষদে ৫
বলেছি যে ডেটা লোকালাইজেশন
অন্তর্ভুক্ত হবে না।
ইসলামী ব্যাংককে একীভূত করার প্রস্তাব অনুমোদিত হয়েছে।
তহবিল 3 নম্বর, তহবিল পরিচালনা প্রশাসনের জন্য একটি ট্রাস্টি বোর্ড থাকবে এবং বাংলাদেশ ব্যাংকের পরিচালক পর্ষদ তহবিলের ট্রাস্টি বোর্ড হবে।
এর ফলে ব্যাংকগুলোতে কর্মরত কেউ চাকরি হারাবে না এবং আমানতকারীরাও সুরক্ষিত থাকবেন বলে আশ্বস্ত করেন তিনি।
উল্লেখিত 5টি ব্যাংকের সকল দায় ও সম্পত্তি গ্রহণ করে স্বাভাবিক প্রক্রিয়ায় ব্যাংকিং কার্যক্রম পরিচালনার জন্য রাষ্ট্রীয় মালিকানাধীন একটি শরিয়া ভিত্তিক ব্যাংক স্থাপন করা হচ্ছে। প্রাথমিকভাবে অর্থ বিভাগ সরকারের পক্ষে হস্তান্তর গ্রহীতা ব্যাংকের মালিক হবে। আমরা দেখছি যে তারা একটু ওই যেটা সোজা বাংলায় বলে নাটকীকরণ করতে চান।
পরে এক প্রশ্নের জবাবে ঐক্যমত কমিশন ও নির্বাচন নিয়ে অবস্থান পরিষ্কার করেন তিনি।
আমরা দেখছি বাংলাদেশের মানুষ ইলেকশনের জন্য প্রিপেয়ার্ড এবং তারা ইলেকশনের, আমি বলবো যে ট্রেন তো ছেড়ে গেছে অলরেডি।
Jomatul Bida, channel 24, ঢাকা.
আপনি যদি গ্রাম অঞ্চলে যান, গিয়ে দেখবেন যে।
বিগত ১৬ বছর নির্বাচনের নামে তামাশা হয়েছে। যুক্তরাজ্যের বাণিজ্য দূত রোজি উইন্টারটনের সাথে এক বৈঠকে একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে তিনি আরও জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। এ সময় বাণিজ্য, বিনিয়োগ ও দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়ানো সহ নানা বিষয়ে আলোচনা করেন তারা। বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়া নিয়েও এ সময় মতবিনিময় হয়। অধ্যাপক ইউনূস জানান, নির্বাচনের পর তিনি আগের পেশায় ফিরে যাবেন। যারা নতুনদের আসতে দিতে চায় না, তারাই টেলিভিশন অনুমোদন নিয়ে হাহাকার করছে। পিআইবিতে গণমাধ্যমে জুলাই ও তারপর শীর্ষক প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় এমন মন্তব্য করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম।
আমরা যেহেতু ফেসিবাদীদের মিডিয়া বন্ধ করি নাই, আমরা নতুন মিডিয়া দিব এবং নতুন মিডিয়ার মাধ্যমে নতুন মুখ আসবে, নতুন ন্যারেটিভ আসবে, নতুন বক্তব্য আসবে এবং এই বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, যেহেতু আমরা ভায়োলেন্সে যাই নাই, ফলে আমরা বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, চিন্তার বিরুদ্ধে চিন্তার লড়াই আমরা যাব এবং আমরা মনে করি আমরা অবশ্যই জয়ী হব।
রাজধানীর গুরুত্বপূর্ণ অনেক সড়ক আর ফুটপাত এখন অবৈধ দোকানের দখলে। শুধু মিরপুর-১০ নম্বরে এমন ৩৫০ দোকান থেকে তোলা হয় কোটি টাকার চাঁদা। এমনকি ফুটপাতের জায়গা কেনাবেচা হচ্ছে লাখ লাখ টাকায়। সেই সাথে অবৈধ বিদ্যুৎ সংযোগের বিনিময়েও ভাসমান ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। হেমায়েত হিমুর ক্যামেরায় আদ্দিন সজীবের রিপোর্ট।
মিরপুরে চোর পুলিশ খেলা। চ্যানেল 24-এর অনুসন্ধানের খবরে ভাসমান ব্যবসায়ীদের সরিয়ে দেওয়ার এই দায়সারা অভিযান।
আমরা টহল দেই, যখন জনগণের অসুবিধা হয় আমরা দোকান তুলে দিই।
ঢাকার মিরপুর-১০ নম্বর থেকে হোপ মার্কেট এলাকার পানির ট্যাঙ্ক পর্যন্ত প্রায় ১ কিলোমিটার সড়কে এমন দখলের উৎসব।
পুলিশের ঝটিকা অভিযান নিয়ে ভাবলেশহীন দোকানিরাও। তারা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনী আর তাদের এমন আসা যাওয়া চলে নিয়মিতই।
পুলিশ এসেছে, অভিযান চালিয়েছে, আবার চলেও গেছে। এরপরে সবই আগের মতো হয়ে গেছে। এই দোকানপাটগুলো এখানে বসেছে, অর্থাৎ প্রায় ২০ ফিট জায়গা আগের মতোই দখল হয়ে আছে।
এই টুকটাক মনে করেন ২০-৩০ টাকা, যে যারা রিক্সা ইয়া করে ওদেরকে ২০ টাকা দেওয়া লাগে।
সর্বনিম্ন কয় টাকা দিচ্ছেন?
এরকমই।
৫০?
জি, ৫০ টাকা কাছাকাছি আর বেশি না।
মানে ২০০ টাকাই হয় ফুটপাতে?
নিয়ে যার কাছে যা নিয়ে পড়ায়।
ভাড়াটা নাই কি ওরা?
ভাই এটা এখন আমরা কইতে পারবো না ভাই।
বেশ কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলে জানা যায়, দোকান প্রতি রোজ তোলা হয় ৩০ থেকে ৫০ টাকা। সেই হিসেবে ১৫০ দোকান থেকে মাসের চাঁদা ওঠে ১,৩৫,০০০ টাকা, যা বছরে ১৬,২০,০০০। এই টাকা নেওয়া হয় রাস্তা যানজট মুক্ত রাখা ও বৈদ্যুতিক আলোর খরচের নামে। প্রকাশ্যেই এই তৎপরতা চালিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবীর মতো পোশাকে একদল যুবক।
আমরা কেউ অধীনে কাজ করি না। আমাদের এখানে এই যে দোকান, আগে দোকানদারি করতাম, তো এখান থেকে ওই আমার দোকানদারি সব ই করে দিয়া ছেড়ে দিয়া ওই ভাইরা বললো যে ইয়া কর, জ্যাম জট ক্লিয়ার করে রাখো।
আপনাদের লগে আমরা উঠাই দিমু, পর প্রশাসন তো যাইলে পরে আমরাই মানুষের থেকে মায়ের কামো। এরা তো অনেক দিন ধরে আওয়ামী লীগের সময় তো এরা ছিল।
সরেজমিন ঘুরে দেখা যায়, সরকারি খুঁটি থেকে অবৈধ বিদ্যুৎ সংযোগ নিয়ে সরবরাহ করা হচ্ছে দোকানগুলোতে। কেবল রাস্তা নয়, ফুটপাতেও নেই হাঁটার জায়গা। অনুসন্ধানে জানা যায়, আওয়ামী লীগের আমলে এসব দোকানের জায়গা কেনাবেচা হতো ১.৫ থেকে ৩.৫ লাখ টাকায়। নতুন করে বিক্রি না হলেও এখন ২০০ দোকান থেকে দৈনিক তোলা হচ্ছে ১২০ টাকা করে। বছরে যা দাঁড়ায় ৮৪.৫ লাখ টাকা।
আমার যে টাকাতে কিনছি ওই টাকাতে আমি বিক্রি করে চলে যাবো। এখন বিক্রি করলে লাখ 3 টাকা বিক্রি করা যাবে।
ভালোই টাকা পড়ছে, যখন পড়ছি 1,60,000 টাকা দিয়ে দোকান নিয়ে বসছি।
কত বছর আগে এটা?
3 বছর আগে।
মিরপুর সহ রাজধানীর বিভিন্ন মূল সড়ক দখল ও চাঁদাবাজির ঘটনা চলে প্রকাশ্যেই। তাই ভুক্তভোগী নগরবাসীর প্রশ্ন, পুলিশকে এসব দেখেও দেখে না?
আগে আমরা সরাইতেছি আজকে, ঠিক আছে, তারপর আমরা না গেলে আবার অ্যারেস্ট করব। বিভিন্ন সময় যেগুলো পেয়েছে অ্যারেস্ট করেছে, মামলা চালান দেওয়া হয়েছে, মামলা নেওয়া হয়েছে, চাঁদাবাজির মামলা।
চাঁদাবাজদের বিরুদ্ধে এমন হুঁশিয়ারির পরেও থেকে যায় প্রশ্ন, সত্যিই কি দখলমুক্ত হবে সড়ক, নাকি মিলিয়ে যাবে চিরচেনা আশ্বাসে? আদ্দিন সজীব, Channel 24, Dhaka.
সাথেই থাকুন।